আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতু। সুপ্রিয় দর্শক, সবাই ভালো আছেন আশা করতেছি। মাহে রমজানের বিলেটেড শুভেচ্ছা আপনাদের সবাইকে। আশা করি রমাদান আপনাদের জন্য ভালো যাচ্ছে। আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম আজকে। সেটা হলো, আপনারা সম্প্রতি দেখেছেন যে স্কাই নিউজের রিপোর্টার প্রফেসর ইউনুসকে একটা ইন্টারভিউ করেছেন এবং আরেকটা ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে স্কাইয়ের রিপোর্টাররা যে চিফ প্রসিকিউটর ওনাকে নিয়ে আয়নাঘরের বিভিন্ন দৃশ্য সেগুলো পুরো পৃথিবীর কাছে তুলে ধরেছে। সো এটার মূল উদ্দেশ্যটা কি? হ্যাঁ, মূল উদ্দেশ্যটা কি বা স্কাই নিউজে সম্প্রচারের কি বা কারণ? কেন প্রফেসর ইউনুস এই পৃথিবীর সমস্ত পৃথিবীকে এই ইনফরমেশনটা ওপেন করে দিচ্ছেন কেন? এটা বড় একটা প্রশ্ন, আমাদের সবারই জানা উচিত। কারণ বাংলাদেশের বিষয়টা এখন আর কোনো ডোমেস্টিক বিষয় না, এটা একটা ইন্টারন্যাশনাল বিষয়। বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে চলে গেছে, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ সাফার করতেছে। হ্যাঁ, 1400-র মতো মানুষ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মারা গেছে জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চন কিন্তু স্কাইয়ের রিপোর্টার প্রফেসর ইউনুস সাহেবকে করেছিলেন যে টিউলিপ সিদ্দিকের ব্যাপারে, এবং আপনারা জানেন যে টিউলিপ সিদ্দিকী এখানে ইউকেতেও ইনভেস্টিগেশন চলতেছে। হ্যাঁ, তো আমার কাছে যেটা মনে হচ্ছে জাকি ভাই, যে আমি এখন যেভাবে আওয়ামী লীগের উপরে বা শেখ হাসিনার উপরে বা যারা এই মাস মার্ডার করছে বা ম্যাসাকার করছে, তাদের সাথে একটা মিল পাচ্ছি আমি, ওই যে জার্মানির যে নাৎসি পার্টি, জার্মানির নাৎসি পার্টি কি করছিল, এই যে ম্যাসাকার করছিল, ম্যাসাকার করার কারণে শুধু কিন্তু আমরা হিটলারকেই আমরা বলি না হিটলার খারাপ, পুরা নাৎসি পার্টিকেই কিন্তু একটা শেম, মানে ইউরোপে একটা খুব কি নাৎসি জার্মানি একটা গালি হয়ে গেছে। বাংলাদেশে যে মীরজাফর একটা গালি আছে না জাকি ভাই, কেউ বেইমানি করলেই বলে ও মীরজাফর। তো এখন আমরা সবচেয়ে মজার বিষয় হলো এই যে নিউজটা যাচ্ছে ইউরোপে, আমেরিকায়, এবং এই দলের সাপোর্টাররা আছে, শেখ হাসিনা থেকে শুরু করে এবং এদের সাপোর্টাররা আছে, এবং এই সাপোর্টাররা এই দলের নাম ভাঙিয়ে বেনিফিট নিচ্ছেন সব জায়গায়। কিন্তু যখনই একটা দল অনেকে আসছেন, এসে তো অ্যাসাইলাম মারতেছেন, কিন্তু দেখা যায় ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে যখন আপনি বিপদে পড়বেন তখন ওই সরকারগুলা কি করে, অ্যাসাইলাম দেয়, মানুষকে প্রোটেক্ট করে।
কিভাবে বেনিফিট নিচ্ছেন?
কিন্তু কাকে প্রোটেক্ট করে? যার প্রোটেকশন দরকার। কিন্তু একটা জিনিস আমরা দেখি বারবার, ইউরোপ আমেরিকাতে সন্ত্রাসীদের কিন্তু তারা প্রোটেক্ট করে না। এখন আমার কথা হচ্ছে, যদি আওয়ামী লীগ তো অলরেডি কনভিক্টেড হয়ে গেছে, এখন ডকুমেন্টেশনের ব্যাপার, লিগেলের ব্যাপার, লিগেল সাইডগুলোর ব্যাপার। একটা সময় আসবেন হয়তো, আমার কাছে যেটা মনে হচ্ছে, নাৎসি পার্টিকে যেভাবে লেবেল করা হয়েছে, আওয়ামী লীগকে সেভাবে লেবেল করা হবে। এবং অদূর ভবিষ্যতে যারা অ্যাসাইলাম করেছেন, আমার কাছে মনে হয় through extension of our argument যে এদেরকে সবাইকে অ্যাসাইলাম কিন্তু খারিজ করে দিবে। জাকি ভাই, আপনি কি মনে হয়?
আমার কাছে এটা মনে হচ্ছে ডক্টর ইউনূস সাহেব যেটা করতেছেন সেটা হচ্ছে উনি একাডেমিক রেফারেন্স ক্রিয়েট করতেছেন, বিভিন্ন বিদেশি সংস্থা যাদেরকে তদন্ত করার জন্য ওপেন করে দিচ্ছেন, ডাকছেন, ওনারা আসছে, প্রমাণ দিচ্ছে, পাচ্ছে এবং বিশ্ববাসীকে জানাচ্ছে। এটার মূল উদ্দেশ্যটা হতে পারে যে শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগের যারা জড়িত গুম, খুন, হত্যা, লুটপাটের সাথে, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা এবং তাদের শাস্তি প্রদান করা। এটার আরও কিছু কনসিকুয়েন্সেস থাকতে পারে। যেমন একটা উল্লেখযোগ্য কনসিকুয়েন্স হচ্ছে যে অ্যাসাইলামের যে বিষয়টা, আওয়ামী লীগ যে পরিণতির দিকে যাচ্ছে, টিউলিপ সিদ্দিকীর investigation, national crime agency ইউকের, বাংলাদেশে আমরা জানি অ্যাটলিস্ট দুইবার অলরেডি তার ব্যাপারে ইনভেস্টিগেশন করতে গেছে এবং আমরা যতটুকু জানতে পারি তাদের কাছে অলরেডি এনাফ এভিডেন্স আছে টিউলিপকে কনভিক্ট করার মতো। সো আমরা ভবিষ্যতে অপেক্ষা করলে দেখতে পাবো টিউলিপের পরিণতি কি। এবং জাতিসংঘের যে রিপোর্ট আসছে, 1400, কমসে কম 1400 হত্যা, এর মধ্যে 12 থেকে 15% হচ্ছে বাচ্চারা। তারপর 30,000-এর মতো পঙ্গু করা হয়েছে। তারপর সামনে আসছে হেফাজতের বিষয়টা, হেফাজতের যে হত্যাকাণ্ড, তারপর আসতেছে বিডিআর এর মিউটিনি বলে চালিয়ে দেওয়া যে ঘটনাটা, হত্যাকাণ্ড, যেটা আমাদের আর্মি অফিসারদের, দেশপ্রেমিক আর্মি অফিসারদের হত্যা করার বিষয়টা, এই সব কিছু পর যেখানে ডোমেস্টিক ইনভেস্টিগেশন দরকার সেখানে হচ্ছে এবং যেখানে ইন্টারন্যাশনাল ইন্টারভেনশন দরকার সেটাও হচ্ছে। তো আমি যেটা দেখতেছি ঘটতে যাচ্ছে বাংলাদেশে, সেটা হচ্ছে আওয়ামী লীগের পরিণতি। সেটা হচ্ছে আওয়ামী লীগ সম্ভবত একটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত সন্ত্রাসী সংগঠনের তকমা নিতে যাচ্ছে। এবং এই ক্ষেত্রে যারা আওয়ামী লীগের আছেন, যারা অ্যাসাইলাম সিক করবেন বিভিন্ন দেশে হিউম্যান রাইটসের আন্ডারে, তাদের অ্যাপ্লিকেশনটা, অ্যাসাইলাম অ্যাপ্লিকেশনের সাকসেসটা আমার ডাউট আছে। আর সম্ভবত অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন যেহেতু সন্ত্রাসী সংগঠনের, সেহেতু ইউরোপিয়ান দেশগুলোতে, আমেরিকাতে অ্যাসাইলামের অ্যাপ্লিকেশনগুলো অ্যাকসেপ্টেড হবে বলে আমার মনে হয় না। সো এটা একটা ব্যাড নিউজ তাদের জন্য এবং অতি বাড়াবাড়ির ফল এরকমই হবে, আর অনেক কিছুই ঘটবে। ওনারা এখনও বুঝতে পারতেছেন না কি আসতেছেন, ওরা এখনও লাফালাফি করতেছেন, মানুষ হত্যা করছেন, পঙ্গু করছেন, অনেক বছর ধরে করে গেছেন, লুটপাট করে নিয়ে গেছেন বিলিয়ন বিলিয়ন ডলার। কোনো রিমোর্স নাই, কোনো অনুতাপ নাই, কিচ্ছু নাই, উল্টো বাড়াবাড়ি করতেছেন। তো সম্ভবত ভয়াবহ পরিণতির দিকে ওনারা তাদের নিজেদেরকে নিয়ে যাচ্ছেন।
তো দেখি আমরা কি হয়। তবে আমার ধারণা অতি অচিরেই আমরা দেখব সম্ভবত আওয়ামী লীগ একটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত সন্ত্রাসী সংগঠন হয়ে দাঁড়াবে।
আমার কাছে এটাই মনে হচ্ছে। আর জাকি ভাই, ফাইনাল নোট যেটা আমরা একটু আগে আলাপ করলাম, যেটা হচ্ছে যে যে কোনো দেশে আপনি যদি আপনার প্রেজেন্সটা ওই দেশের জন্য ইন্টিমিডেটিং হয়, থ্রেট।